আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যান। এই ভাইয়ের হাতের কাজ দেখে আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিওটা একটু খেয়াল করে দেখে যাবেন।
দর্শক, এই লোকের হাতের ট্যালেন্ট দেখে, হাতের কাজ দেখে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে একটা মানুষের এতটা অভিজ্ঞতা কিভাবে থাকতে পারে। শুধু দেখেন, এত বড় একটা কলমের মতো, সেটা দিয়ে এত সুন্দর করে আর্ট করে, যা দেখে মানুষের চোখ সরানো খুবই দায়। দেখেন, প্রথম দিয়ে তো এমনি করে দেখতেছেন, কিন্তু লাস্ট পর্যন্ত আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে এই ভাইটার জন্য একটা লাইক আপনি অবশ্যই দিতে বাধ্য থাকবেন, কারণ এই লোকের হাতের কাজ এতটা সুন্দর, এতটা দক্ষতার সহিত কাজ করে। এখন তো শুধু সাদা রংটা দিতেছে, আপনারা পরে দেখবেন এত সুন্দর করে ডিজাইনটা করবে যা দেখলে মনে হবে যে এটা কোনো প্রিন্টিং থেকে প্রিন্ট করা হয়েছে। দর্শক, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখুন, এখন একটা জরির মতো দিতেছে, সত্যি অসাধারণ। তো মানুষের এতটা ট্যালেন্ট থাকে, আসলে সবাইটা সবাই তো জানে না, কিন্তু কোনো ভিডিওর মাধ্যমে যেন দেখানো হয় তাহলে তো মানুষ সবাই জানতে পারে তার ভিতরে কি ট্যালেন্ট, কি মেধা থাকে। এটা যে কোনো হাতের কাজ কেউ কিন্তু বলবে না, মনে হবে কোনো প্রিন্টিং মেশিন থেকে প্রিন্ট করে আনা হয়েছে। কতটা দক্ষতার সহিত কাজটা করে আপনারা একটু দেখেন। দর্শক, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। জাস্ট ওয়াও, সত্যি ভাই এই লোকের ফ্যান হয়ে গেলাম আমি, সত্যি ভাই অসাধারণ। আপনারাও আপনার মনের মন্তব্য আসলে কমেন্ট করে জানা জানাতে পারেন। অসাধারণ, বাহ বাহ ভাই রে ভাই, এই এই লোকের কি কোনো হাতের কাজ এটা নাকি কোনো মেশিন দিয়ে করতেছে, আমি তো বুঝতেই পারতেছি না। ভাইটার প্রিন্টিং দেখে, হাতের কাজ দেখে সত্যি ভাই তার তো ফ্যান হয়ে গেলাম আমি।
বাহ, আপনার কাছে কি মনে হয়?